নমস্কার, Parna's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো চুঁই ঝাল দিয়ে দেশী মুরগির ঝোল। প্রথমে মাংস ভালো করে ধুয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, তেজপাতা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে ঢেকে রেখে দিতে হবে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর সেই তেলে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে কিছুটা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে তাতে ম্যারিনেট করা মাংস দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে চুঁই ঝাল দিয়ে দিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি মাংস কষিয়ে যেতে হবে। তেল ছাড়ার পর বেশ কয়েকটা গোটা রসুনের কোয়া ও ভাজা আলুগুলো দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে কিছুটা গরম জল দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ফুটলে গরম মশলা গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলেই চুঁই ঝাল দিয়ে দেশী মুরগির ঝোল তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই রকম সহজ পদ্ধতিতে যদি কোনো রান্না দেখতে চান তাহলে কমেন্টে লিখে পাঠাবেন।